খুব ভালো দুধ পাইছি আজকে রে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে মাসকালাইয়ের ডালগুলো ছাড়ানো হচ্ছে, আর এই মাসকালাই ডালই কিন্তু রিফাইন হয়ে বিউলির ডাল হিসাবে পরিচিত হয়। আজকে তোমাদের সাথে শেয়ার করব বিউলির ডাল কি আর বিউলির ডাল কিভাবে রান্না করেছিলাম আমি প্রথমবার। তো আমি কিন্তু বাজার থেকে কিনে এনেছিলাম এই বিউলির ডাল, আর কোনো দিন রান্না করিনি, আজকে ফার্স্ট রান্না করব। চলো দেখি কীরকম হয়। শুনেছি মাসকালাই ডালের মতনই কিন্তু স্বাদটা অনেকটা আলাদা হয়, মাসকালাই ডালের মতনই একটু ল্যালফা ল্যালফা থাকে। এটা বেশ তরকার মতো করেও রান্না করা যায়, ঘন করে আবার সবজি দিয়েও কিন্তু রান্না করা যায়। তো চলো ডালটা রান্না করব। প্রথমে আমি গ্যাসের ছোটো ওভেনটাকে ধরিয়ে নিলাম, বেশি জালের কিন্তু প্রয়োজন নেই। আর একটা কড়াই বসিয়ে আমি হালকা করে সাদা তেল দিয়ে বিউলির ডালটাকে আমি কিন্তু ভেজে নেব, খুব কম স্টিম করে। তো এর মধ্যে আমি জাস্ট কয়েক ফোঁটা সাদা তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে আসলে এইবার কিন্তু যেরকম প্রয়োজন আমার লাগবে সেইভাবে আমি বিউলির ডালটা দিয়ে দেব। তো এখানে আমি বেশি না, জাস্ট দু মুঠ বিউলির ডাল আমি কড়াইতে দিয়ে কিন্তু অল্প আজে আজে ভেজে নেব। দেখো বিউলির ডালগুলো কিন্তু একটু লাল লাল হয়ে এসছে ভাজাগুলো। এইবারে আমি নামিয়ে দেব, পোড়া পোড়া করে কিন্তু ভাজবো না। এখানে হালকা উষুম উষুম লাল করে যেভাবে আমরা মুগ ডাল ভাজি ঠিক সেভাবে আমি বিউলির ডালটাকে ভেজে নেব এবং এই ডালটাকে কিন্তু আমি প্রেশারে সিটি দিয়ে সেদ্ধ করব।
এবার পরিমাণ মতো কিন্তু জল দিয়ে দেব। আমি একটু বাড়তি জলটা দিয়েছিলাম, কারণ প্রেশারটা বসিয়ে আমি কিছুক্ষণ রাখবো, ওপরে যে ফেনা কাটবে সে ফেনাটা ফেলে দেব। তারপর কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব এবং লবণ দিয়ে প্রেশারে মুখটা বন্ধ করে উনুনে বসিয়ে দেব। এখানে তোমরা 3 থেকে 4টা করে সিটি দিতে পারো। আমি কম আজে গ্যাসটাকে দিয়েছিলাম, মাঝামাঝি আজে, যার জন্য আমি কিন্তু 4টা সিটি দিয়ে তারপরে নামিয়েছি। আর এই দিকে চলো, আমার প্রেশারে সিদ্ধ হতে হতে আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ এগুলো নিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু সম্বারাটা দিয়ে দেব। তো চলো, আমার ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার সম্বারাটা দিয়ে দিই। দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর দারচিনি দিয়ে গোটা মৌরি দিয়ে কিন্তু আমি সম্বার দিয়েছি বিউলির ডালটা। এইবারে কিন্তু আমি এখানে একটু আদা পেস্ট করা আদা দিয়ে দেব এর মধ্যে। আর পুরোটাই আমি মৌরি সম্বার দিয়ে করেছি। তো চলো, ডালটা এই যে আমার সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এই রকম একটা, খুব একটা ঘাটলেও ভালো লাগবে না, আবার একবারে শক্ত থাকতেও ভালো লাগবে না। তো একটু ফাটা ফাটা হলেই কিন্তু ডালটা খেতে বেশ স্বাদ লাগে। তো দুমুট ডাল কিন্তু আমার পরিমাণে খুব একটা বেশি হয়নি, একবেলার মতো রান্না করেছিলাম। তো চলো, এবারে আমি কিন্তু 1 চামচ ঘি এর মধ্যে দিয়ে দেব। আর চাইলে তোমরা গুঁড়া মশলা পরে অ্যাড করতে পারো, না চাইলে না দিলেও কিন্তু গুঁড়া মশলা হবে। তো দেখো, ডালটা আমার এখন একটু ফুটলেই কিন্তু আমি নামিয়ে দেব। বিউলির ডালের সাথে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম একটু পনির, মটর আর আলু দিয়ে একটু রসার মতো, আর সাথে কিন্তু পাঁপড় ভেজেছি। তো চলো ভাতটা খেয়ে নেই। তো আজকে শনিবারের দুপুরে কিন্তু এটাই খাওয়া হবে, বিউলির ডাল, পাঁপড় ভাজা আর আলু পনির মটরশুঁটি দিয়ে রসা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে সন্ধেবেলা।
এখন কিন্তু আমি বিকেলবেলায় দুধ নিয়ে আসি বাজার থেকে, মানে সন্ধেবেলা। তো আজকে দুধ নিয়ে এসেছিলাম, দেখো খুব ভালো দুধ পেয়েছি। এই যে মানে দুধটা এতটাই ঘন ছিল। আর পৌষ সংক্রান্তির বাজার তো, বাজারে কিন্তু দুধের দাম আগুন, মোটামুটি 60-70 এরকম যাচ্ছে। তো আমি এই দুধে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু উনুনে বসিয়ে দেবো জাল দিতে। আর রাতে আজকে কি রান্না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ ডিম আর আলু ছুলে নিয়েছি একটু রাতের তরকারি করার জন্য। তো চলো রাতে একটু সবজিটা বানিয়ে নিই। আর দেখো এদিকে মুসুর ডাল বসিয়ে নিয়েছি, তো মুসুর ডালের ওপরে ফেনাগুলো ফেলে দেবো, তাহলে ডালটা খেতে কিন্তু ভালো লাগে। আর আরেকদিকে আমি এখন ডিমটা রান্না করে নেব। তো রাতে আজকে মুসুর ডাল আর এই একটু ডিমের কষাই হবে। শীতের দিন এসব খেতে কিন্তু ভালো লাগে, গরমের দিনে আমি একদমই ডিম টিম খাই না, ভালো লাগে না। শীতের দিনে কিন্তু ছোটো আলু দিয়ে ডিমের তরকারি বেশ ভালো লাগে, সাথে যদি একটু মটরশুঁটি দেওয়া যায় তাহলে তো আরোই ভালো লাগে। এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ওদিকে রসুন কুচিয়ে নিয়েছি, জিরার গুঁড়ো আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে রান্না করব। আজকে আর কিন্তু কোনো বাটা মশলা টশলা দিব না। দেখো এখানে গরম মশলা, এলাচ আর দারচিনি নিয়ে নিয়েছি। এই রাতের খাবার এইটুকু সম্বার দিয়েই কিন্তু রান্না করব।
তো বন্ধুরা, আজকে সকাল থেকে কিন্তু রাতে শুধু রান্নাবাড়ির ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।